रुको जरा, सबर करो।
লাইলা আপু, তোমার পছন্দের টিকটকার কে? প্রিন্স মামুন, ওমরান ফায়ার নাকি অপু ভাই?
The local hero Kabir Faisal.
ভাই রে ভাই, কে তুমি?
Hey hello my brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিন্তু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলো? হ্যাঁ, আজকে সে কবির ফয়সালকে রোস্ট করব। আমি কয়েকদিন আগে ওর রোস্ট করছিলাম, যেখানে ওর নাম দিয়েছিলাম বস্তি ফয়সাল। আর এইটা শোনার পর দেখি ওর কিছু ফ্যান ফলোয়ার রাইয়েছে, তাই আমি এবার নাম দিয়েছি স্মার্ট ফয়সাল। হ্যাঁ, আজকে এক স্মার্ট টিকটকারকে রোস্ট করব, নাম তার লোকাল হিরো ওরফে কবির ফয়সাল। সত্যি বলতে আমি একটু রোস্ট করতে অবাক হয়ে গেছি, কারণ ওরা যখন আমি রোস্ট করি তখন দেখি ওর মতো কিছু ছাপড়ি আমার কমেন্টে এসে গালাগালি করে, যারা কিনা ফয়সালের পালিত কুত্তা। মানে হুদাই কথায় কোনো যুক্তি নাই, লজিক নাই, হুদাই গালাগালি করে। মানে ফয়সাল এরকম প্রতিবন্ধী, ওর ফ্যান ফলোয়ার এরকম প্রতিবন্ধী। তো কোনো সমস্যা নেই, আজকে এই বস্তি ফয়সালকে আবার রোস্ট করবো, সরি সরি স্মার্ট ফয়সালকে আবার রোস্ট করবো। তো চলো ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা, শুরু করার আগে বলে দিই, তোমরা অবশ্যই এটা জানো, লাইলা মামুনের একটা গ্যাঞ্জাম চলতেছে। মানে লাইলা আর মামুন একসাথে ভিডিও করে না, ওদের মাঝখানে কিছু একটা হয়ে গেছে। আর ঠিক এইটারই সুযোগ নিয়েছে আমাদের স্মার্ট ফয়সাল।
আমি যারে চাইছিলাম তারেও আমি পাই নাই।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ, তো কি বুঝলা, এটারই বলে সুযোগের সৎ ব্যবহার। মানে মামুনের লাথি মারা সরাই দিয়ে এখন মামুনের জায়গায় গেছে, এমনকি মামুনের মতো চুল কালার করা শুরু করছে।
মানে কি বলবো, যাই হোক।
আর আমরা যখন এগুলো নিয়ে কিছু বলবো বা রোস্ট করবো তখন তার ফ্যান ফলোয়ার এসে আমাদের গালাগালি করবে। আবার সেও দেখি আমাদের রিপ্লাই ভিডিও বানায়। মানে ওই যে বলে না, চোরের মার বড় গলা।
একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে
বলেন কি,
শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
মানে ভাই, ওর যে ব্রেন পুটকিতে দেয়, ওর কথাবার্তা শুনলেই বোঝা যায়। সমস্যা নাই, এই ভিডিওর পার্ট টু খুব শীঘ্রই আসবে। ততক্ষণে তোমরা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।